আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার একটা শখের দেশি মুরগির একটা ফার্ম ছিল এখানে, এই যে উঠানে। এর আগে অনেক ভিডিওতে দেখছেন। আজ আমি আমার দেশি মুরগির ফার্মটা ভেঙে ফেললাম। তো কিসের জন্য ভেঙে ফেললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি ভাঙে ফেললাম, আমার হাঁস মুরগি সব আগের মানে খামারে যাচ্ছে, আর এখানে মিস্ত্রিও কাজ শুরু করে দিছে। তো তো এখানে আমার শখ পূরণ মানে স্বপ্ন পূরণের এক ধাপ আমি এগিয়ে যাচ্ছি। তো স্বপ্ন পূরণ শুরু করে দিছি। আর এখানে যে ইট আনিছি, বালু আনিছি, বাড়িতে মিস্ত্রি কাজ করতেছে। তো মানুষের চেষ্টার ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি করতে পারে সেটাই আমার ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। তো আমি প্রথমে দুইটা মুরগি থেকে শুরু করছিলাম, তারপর আলহামদুলিল্লাহ এখন আমার বাড়িতে অনেক হাঁস মুরগি, কিন্তু এখন আমার হাঁস মুরগিগুলো বিক্রি করে দিতে হচ্ছে, কারণ আমি আমার ফার্মটা আর একটু বড় করতেছি, মানে যতটুকু আছে ততটুকু দিয়ে আমার হচ্ছে না। তো এখানে আমার যে বাড়িতে যে উঠানটা যে পুরাটা আছে সেটা পুরাটাই আমি একটা ফার্ম করব। তো কিসের ফার্মটা তো করবো, কিসের ফার্ম করবো সেটা তো আপনাদের সঙ্গে অবশ্যই বলবো। তো এখানে এদের মিস্ত্রিরা কাজ করতেছে, আর আমি মিস্ত্রিদের সঙ্গে কথা বলতেছিলাম আর বলতেছিলাম যে দুইটা মুরগি থেকে কিভাবে স্বপ্ন পূরণ হয় দেখেন। আপনারা চাইলেও কিন্তু এরকম দুইটা মুরগি বা দুইটা ডিম থেকে স্বপ্ন পূরণ করতে পারেন। তো মিস্ত্রিরা আমার সঙ্গে হাসি করতে যে আসলে কি দুইটা মুরগি থেকে স্বপ্ন পূরণ করা যায়? তা আমি বললাম আমি তাই সেটার বাস্তব, যে আমারই তো স্বপ্ন পূরণ হচ্ছে, তাহলে আপনাদের কেন হবে না? কিন্তু সৎভাবে ইচ্ছা শক্তি থাকতে হবে, সৎভাবে চাইতে হবে, আল্লাহর কাছে সবসময় চাইতে হবে সৎ ইয়া নিয়ে যে আল্লাহ তুমি আমার স্বপ্ন পূরণ করো। তা আল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ করছে। তো এর আগে আমি অনেকবারই বলছিলাম যে আমি একটা সোনার হরিণ ধরতে যাচ্ছি, সোনার হরিণ ধরতে। আলহামদুলিল্লাহ আমি সেই সোনার হরিণটা ধরে ফেলছি। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আরেকটা পর্ব নিয়ে আসবো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।